যুগ যুগান্তর ধরে সমাজ জীবনের এক চিরন্তন সমস্যা হলো সম্পত্তি নিয়ে বিরোধ। আদি যুগ থেকে আজকের আধুনিক সমাজ সর্বত্রই জমি বা সম্পত্তির মালিকানা নিয়ে বিবাদ মানুষের শান্তি ও সামাজিক বন্ধনকে প্রশ্নের মুখে ফেলেছে। প্রাচীন রাজন্য আমলেও জমি দখল, সম্পত্তির সীমা ও কর নিয়ন্ত্রণ নিয়ে অসংখ্য সংঘাত ঘটেছে। রাজন্যবর্গ আদালত, দরবার ও মহলের মাধ্যমে রায় দান করতেন। মধ্যযুগে জমিদারি প্রথা এই সমস্যাকে আরও জটিল করে তোলে। স্বাধীনতা পরবর্তীকালে আধুনিক ভারতে জমি সংস্কার আইন, উত্তরাধিকার আইন প্রভৃতি প্রবর্তিত হলেও ভাইয়ে ভাইয়ে কিংবা আত্মীয় স্বজনের মধ্যে সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব আজও থামেনি। এই দীর্ঘ ইতিহাসেই এক আধুনিক প্রতিফলন দেখা গেল ধলাই জেলার কমলপুর চানকাপ এলাকার নীলমণি সিনহার বাড়িতে। অভিযোগের বিবরণে জানা যায়, কমলপুর চানকাপ নিবাসী শ্রী নীলমণি সিনহা মাতৃ সম্পত্তি রক্ষায় অপারগ হয়ে গত পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে Crime and Corruption Control Awareness সোসাইটির ধলাই শাখার কাছে তার কাকা ও চাকুরিজীবী তিন খুড়তুতো ভাইয়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর সংস্থার রাজ্য সভাপতি শ্রী শ্রী শুভ্রাংশু পাল, রাজ্য সম্পাদিকা সুশ্রী শর্মিলা চৌধুরী, ধলাই জেলার সহসভাপতি শ্রী সুভাষ সেন সহ অন্যান্য সদস্যরা ঘটনাস্থল পরিদর্শনে কমলপুর যান। তারা অভিযোগকারী নীলমণি সিনহার পাশাপাশি প্রতিবেশী ও গ্রামের মেম্বারদের সঙ্গে কথা বলেন। যদিও নীলমণির কাকারা উপস্থিত ছিলেন না, তবু তাদের সঙ্গে সংস্থার সভাপতি ফোনে কথা বলেন।
মালিকা সিনহা।
আচ্ছা।
আমি আর কি বুড়া মানুষ কি কইমু, গলার টিপিয়া ধরছে, এই তো সিনহার গলার টিপিয়া ধরছে, এমনে ধরছে।
আচ্ছা, কে?
ওই রাজের টুঙ্কুলু সিনহা, কাকার তো ভাই।
আচ্ছা, তো কাকার তো ভাই কি করে চাকরি?
চাকরি করে টিএসআরের।
টিএসআর এর চাকরি করে বড় ভাইয়ের গলার টিপ দিয়ে ধরছে, আপনি নিজের চোখে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখানে গোয়াতেই আসলাম।
আচ্ছা, তো
এটা এটা আমি অত কইতে পারতাম না, এটা যতদূর আমার চোখে দেখছি দূরে এই জায়গার সম্বন্ধে লইয়া এইটো এইটোই ব্যাপারটা হইছে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনি নিজের চোখে দেখছেন যে টিএসআর এর চাকরি করে ভাই, বড় ভাই নীলমণি সিনহার গলায় চিপ দিয়া ধরছে
হ হ হ টুঙ্কুল হইল নীলমণি সিনহার ছোটো ছোটো ভাই, ছোটো ভাইয়ে বড় ভাইয়ের গলার চিপিয়া ধরছে।
ছোট ভাই, এই সম্পত্তি নিয়েই ঝামেলা।
হ হ, এটা লই
তো এইরকম ঝামেলা কি আপনাদের তাদের বাড়িতে সবসময় লাগিয়ে থাকে?
মধ্যে মধ্যে ঝামেলা করে।
কারণ
এই ঘটনাটা এই জায়গা জমি থেকে এই ঘটনাটা উৎপত্তি হয়েছে। তারপরে একদিন হের ছেলেরে ফোন করাইয়া নাইয়া এই জায়গাতেই মারপিট হয়েছে, কাজিয়া কেলেঙ্কার হয়েছে। আমি বইয়া ছিলাম এই জায়গাতেই।
কে কারে মারছে?
ওই তুমকুলো বাইরে গলা ধরছে আর কি।
নীলমণি বাবুরে গলা চিপ দিয়া ধরছে কে?
হ্যাঁ, হ্যাঁ, ওই টুঙ্কুলু সিং।
টুঙ্কুলু সিং কি করেন তাই না?
এ পুলিশে চাকরি করে, টিএসআর।
টিএসআর এ চাকরি করে। আচ্ছা আচ্ছা।
আমি তো চুপ একটা অপারেশনে আমার চুপ তো বেশি, আমি এই জায়গাতে বইয়া ছিলাম, আমি লড়াচড়া বেশি হয়েছে না, আমি ওই জায়গাতেই বইয়া আসছিলাম।
ইতিহাস সাক্ষী, সম্পত্তির প্রশ্নে কখনো ভাই ভাই, কখনো পাড়া প্রতিবেশী, এমনকি আত্মীয় স্বজনের মধ্যেও দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। প্রাচীনকালে এ ধরনের বিবাদে রাজ্যসভা বা গ্রামসভার মধ্যে মধ্যস্থতা হতো। আধুনিককালে এই ভূমিকা নিয়েছে আইন, আদালত ও সামাজিক সংস্থা। এখনও পৃথিবীর কোনো সমাজেই সম্পূর্ণভাবে এই সমস্যার সমাধান হয়নি। নীলমণি সিনহার ঘটনা তারই এক জ্বলন্ত দৃষ্টান্ত। Crime and Corruption Control Awareness Society দীর্ঘদিন ধরে রাজ্যে অপরাধ ও দুর্নীতি দমনে প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বছরের পর বছর কাজ করে আসছে। তাদের এই নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবেই এই পারিবারিক সম্পত্তি বিরোধে হস্তক্ষেপ। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, আপাতত গ্রামে শান্তিপূর্ণ পরিবেশ ফিরছে। বিষয়টি নিয়ে তারা নিজেদের মতো তদন্ত চালাচ্ছেন। প্রধান লক্ষ্য হলো ভাই ভাইয়ে ঝগড়া না হয় যেন, কেউ আইন নিজের হাতে যেন তুলে না নেয়। সম্পত্তি বিরোধ কেবল ব্যক্তিগত বা পারিবারিক সমস্যা নয়, বরং এটি সামাজিক সংকট, বলা যায় একটি বিশাল সামাজিক ব্যাধি। ইতিহাসের ধারাবাহিকতা বজায় রেখে আধুনিক সমাজেও এই সমস্যা বিরাজ করছে। সংস্থার হস্তক্ষেপে আপাতত পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনলেও দীর্ঘ মেয়াদে আইনি সমাধান ও সচেতনতা ছাড়া এই সমস্যা প্রশমিত করা অসম্ভব বলে মনে করছেন সমাজ বিশ্লেষকরা। Bureau report, Riddhi network.